আর্থিক খাতে বড় ধরনের পরিবর্তন আসতে যাচ্ছে। ভয়াবহ খারাপ অবস্থায় থাকা নয়টি নন ব্যাংকিং আর্থিক প্রতিষ্ঠানকে দেউলিয়া ঘোষণা করে বন্ধ করে দিচ্ছে বাংলাদেশ ব্যাংক। ইতিহাসে এই প্রথম এতগুলো আর্থিক প্রতিষ্ঠানকে একসঙ্গে লিকুইডেশনের আওতায় আনা হচ্ছে। এমন সিদ্ধান্ত গ্রাহক ও আমানতকারীদের মনে উদ্বেগ তৈরি করেছে। লিকুইডেশনের জন্য চিহ্নিত প্রতিষ্ঠানগুলো হল First Finance, Bangladesh Industrial Finance Company, Premier Leasing, Far East Finance, G S P Finance, Prime Finance, Aviva Finance, People's Leasing ও ইন্টারন্যাশনাল লিজিং। এই প্রতিষ্ঠানগুলো দীর্ঘদিন ধরেই খেলাপি ঋণ, আর্থিক অনিয়ম ও দুর্বল ব্যবস্থাপনায় জর্জরিত ছিল। বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur জানিয়েছেন, গ্রাহকদের অর্থ ফেরত দেওয়াই হবে সর্বোচ্চ অগ্রাধিকার। দেউলিয়া ঘোষণার পর আদালতের মাধ্যমে লিকুইডেটর নিয়োগ করে প্রতিষ্ঠানগুলোর সম্পদ বিক্রি বা পুনর্বিন্যাস করে আমানত ফেরতের ব্যবস্থা নেওয়া হবে। বিশেষ করে ক্ষুদ্র আমানতকারীদের ক্ষেত্রে বিষয়টি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখা হবে। দুই হাজার চব্বিশ সালের শেষে দেখা যায় বারোটি এনবিএফআই পুরো খাতের তেহাত্তর দশমিক পাঁচ শতাংশ খেলাপি ঋণ বহন করছে, যার মধ্যে এই নয়টি প্রতিষ্ঠানের দখল রয়েছে অর্ধেকেরও বেশি। গ্রাহকদের টাকা ঝুঁকিতে পড়ায় বাংলাদেশ ব্যাংক বিশটি প্রতিষ্ঠানকে রেড ক্যাটাগরিতে ফেলে কারণ দর্শানোর নোটিশ দেয়। সন্তোষজনক জবাব না পাওয়ায় এই নয়টি প্রতিষ্ঠানের লাইসেন্স বাতিলের সিদ্ধান্ত চূড়ান্ত করা হয়। ফাইন্যান্স কোম্পানি আইন দুই হাজার তেইশ অনুযায়ী লিকুইডেশন হবে হাইকোর্টের মাধ্যমে। বাংলাদেশ ব্যাংক এই প্রক্রিয়া পরিচালনার জন্য এক বা একাধিক লিকুইডেটর নিয়োগ করবে। তারা প্রতিষ্ঠানগুলোর সম্পদ, দায় ও দেনা বিশ্লেষণ করে গ্রাহকদের অর্থ ফেরতের কাজ করবেন। নয়টির বাইরে আরও এগারোটি প্রতিষ্ঠান ঝুঁকির মধ্যে রয়েছে। এর মধ্যে আছে C V C Finance, Bay Leasing, Islamic Finance, I I D F C, Hajj Finance, Uttara Finance, Phoenix Finance সহ আরও কয়েকটি। এরাও ভবিষ্যতে একই পরিণতির মুখে পড়তে পারে। বিশ্লেষকরা বলছেন, এই পদক্ষেপ একদিকে বড় ধরনের আস্থা সংকট তৈরি করতে পারে, আবার অন্যদিকে এটি হতে পারে আর্থিক খাতকে পরিষ্কার ও পুনর্গঠনের সূচনা। দুর্বল প্রতিষ্ঠানগুলোকে বাদ দিয়ে স্বচ্ছ ও শক্তিশালী প্রতিষ্ঠানের জন্য সঠিক প্রণালী তৈরির তাগিদ দিচ্ছেন তারা। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।